হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় রাজাশেখর মান্থার এজলাস থেকে প্রাইমারি টেট দু হাজার চোদ্দোর যে মামলা, সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু কখনো পিটিশনারদের কাছে, এসএন বসু কোম্পানির কাছে এবং পর্ষদের কাছে বেশ কয়েকটি প্রশ্ন কিন্তু ছুড়ে দেওয়া হয়েছে এবং সেই প্রশ্নগুলোর উত্তর যথাযথ ডকুমেন্ট সহকারে কোর্টের কাছে জমা দিতে হবে এবং তার ফাইনাল শুনানি হবে। এরই মধ্যে কিন্তু গেল গেল একটা রব উঠে গেছে যে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো নাকি বাতিল হতে চলেছে। তো এই নিয়ে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করব, যেখানে বিশিষ্ট আইনজীবীরা কি বলছেন সেটা আপনারা জেনে নিন। বিশিষ্ট আইনজীবীরা কিন্তু এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেছেন। বিশেষত একজন আইনজীবী যিনি পার্থসারথী দেব বর্মন, আপনারা জানেন ইন সার্ভিস টিচারদের হয়ে কিন্তু তিনি বহু দিন ধরে লড়াই করছেন। গত বারোই মে ঠিক এমনই দিনে কিন্তু ইন সার্ভিস টিচার বত্রিশ হাজারের কিন্তু চাকরি বাতিল হয়েছিল, আজ তার এক বছর। এবং এরই মধ্যে কিন্তু তিনি কেসটার সাথে স্টাডি করেছেন এবং তিনি অন্যান্য আইনজীবী অর্থাৎ পিটিশনারদের আইনজীবীর উদ্দেশ্যে কিন্তু এই প্রশ্ন তিনি ছুড়ে দিয়েছেন যে টেট দু হাজার চোদ্দোকে যদি কেউ বাতিল করে দেখাতে পারে তাহলে কিন্তু তার এই দীর্ঘ প্র্যাকটিস জীবন, তার এই উকিলের যে দীর্ঘ প্র্যাকটিস জীবন, তিনি কিন্তু সেখানে যবনিকা টেনে দেবেন। তিনি বলেছেন যে উনষাট হাজার যে চাকরি ধাপে ধাপে দেওয়া হয়েছে দু হাজার চোদ্দো টেট থেকে, সেখান থেকে যদি সম্পূর্ণভাবে টেট বাতিল করে দেওয়া হয়, এই আনন্দে যারা লাফাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই আইনজীবীর বক্তব্য যে তিনি বলেছেন যে চাকরি চলে যাবে এবং টেট বাতিল হয়ে যাবে, এই নিয়ে যারা আনন্দ করছেন তাদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তারা টেট বাতিল করে দেখা, তারা যদি টেট বাতিল করে দেখাতে পারে তাহলে তার দীর্ঘ যে প্র্যাকটিস জীবন, তার যে কর্মক্ষেত্র, তিনি সেই জায়গা থেকে সরে আসবেন। এইভাবে কিন্তু তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি এটা বলছেন যে যোগ্য অযোগ্য হয়তো আলাদা হবে, সেখানে সাদা খাতার চাকরি যারা করছে তাদের চাকরি বাতিল গেলেও সম্পূর্ণভাবে টেট বাতিল হওয়াটা কখনোই যুক্তিযুক্ত নয়। এরপর আপনাদেরকে জানিয়ে দিই, পিটিশনারদের আইনজীবী তরুণজ্যোতি বাবু তিনি কি জানিয়েছেন, তিনিও কিন্তু প্রায় একই সুরে কথা বলেছেন যে দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ির প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া কিন্তু অনেক অসঙ্গতি আছে, কিছু প্রশ্ন ভুল আছে, সেখানে নম্বর পাওয়া যেমন উচিত এমনি তেমনই এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু পুনর্বিবেচনা হতে পারে। তাই বলে কিন্তু টেট দু হাজার চোদ্দো যে বাতিল হবে এটাও আমি অন্তত মনে করি না, এটা কিন্তু তিনি স্পষ্টত সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দিয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের পুরো মন্ত্রিসভা, প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের সবাইকে জেলে ভরা উচিত, কিন্তু তাই বলে যে টেট দু হাজার চোদ্দো বাতিল হলে সমস্ত সমস্যার সমাধান হবে এটা কখনো হতে পারে না। নিয়োগ প্রক্রিয়া রিপ্যানেল হতে পারে অথবা পুনর্বিবেচনা হতে পারে, যোগ্যরা আরও কিছু চাকরি পেতে পারে ওয়েটিং লিস্ট থেকে, যারা দুর্নীতি করেছে তারা হয়তো চলে গেল, ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট যারা যোগ্য তারা চাকরিতে চলে এলো, এটা হতে পারে। তাই বলে টেট দু হাজার চোদ্দো বাতিল হয়ে যাবে এবং সমস্ত সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এটা কখনো হতে পারে না। বারবার এই প্যানেল নিয়ে প্রশ্ন উঠেছে যে এতবার বলার পরও কেন পিএসসি বরাবর প্যানেলগুলো প্রকাশ করা হচ্ছে না, রিজার্ভেশন রোস্টার কেন মানা হচ্ছে না, বোর্ড কিছু দায়িত্ব কেন পালন করলো না, এইসব প্রশ্নের উত্তর হয়তো খোঁজ হতে পারে, কিন্তু তাই বলে টেট বাতিল হতে পারে না। বিকাশ রঞ্জন বাবু থেকে শুরু করে প্রত্যেকের গলায় যখন টেট বাতিল, চাকরি বাতিল নিয়ে রব উঠেছে, সেখানে কিন্তু এই বিশিষ্ট আইনজীবীদের বক্তব্যও কিন্তু টেট দু হাজার চোদ্দোকে বাঁচার কিন্তু সুর তাদের গলায় পাওয়া গেছে। এটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে টেট দু হাজার চোদ্দোর প্রত্যেকটা উত্তীর্ণ ক্যান্ডিডেটদের জন্য সুখবর, কারণ যারা চাকরি পেয়েছে, এখনও যারা চাকরি পায়নি, নিজেদেরকে যোগ্য মনে করছেন, প্রত্যেকের জন্য কিন্তু টেট দু হাজার চোদ্দো যদি বাঁচে তাহলেই কিন্তু তারা স্থান পাবে, যোগ্যরা, অযোগ্যরা বাইরে যাবে। যাই হোক না কেন, তাতে কিন্তু টেট দু হাজার চোদ্দোকে ভ্যালিড হতে হবে। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো জানি না এখনও পর্যন্ত কী ধরনের যুক্তি দিয়ে কোশ্চেনের অ্যান্সারগুলোকে সাজানো হচ্ছে এবং কী কী ডকুমেন্টস জমা পড়ছে, এই নিয়ে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আপনাদেরকে যথেষ্ট ইনফরমেশান নিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে প্রশ্নের উত্তরগুলো ঠিক কীভাবে কোর্টে জমা পড়ছে যতটা জানতে পারবো আপনাদেরকে আভাস দিয়ে দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এটা জানানো ছিল যে টেট দু হাজার চোদ্দো নিয়ে আইনজীবীদের মধ্যে কী ধরনের উক্তি ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।